হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য। তো ফ্রেন্ড, তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য 5 সেকেন্ড করে সময় থাকবে। 5 সেকেন্ডের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি বলতে হবে। তো ফ্রেন্ড, চলো দেখা যাক তোমরা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো ফ্রেন্ড, চলো ভিডিওটি আমরা শুরু করি। সর্বপ্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশান রয়েছে লবঙ্গ, লবণ, পেঁয়াজ এবং চিনি। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি লবণ। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? অপশান রয়েছে অপশান এ পেয়ারা, অপশান বি আপেল, অপশান সি আঙ্গুর এবং অপশান ডি পেঁপে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পেয়ারা। তৃতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোন খাবার খেলে চুল পড়ে? অপশান রয়েছে মিষ্টি আলু, চিংড়ি মাছ, মাংস এবং কাঁচা ডিম। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কাঁচা ডিম। চতুর্থ প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, চোখ ভালো রাখতে কোন ভিটামিন সাহায্য করে? অপশান রয়েছে option A vitamin A, option B vitamin B, option C vitamin C এবং অপশান ডি ভিটামিন ডি। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ভিটামিন এ। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কী খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান রয়েছে অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি সামুদ্রিক মাছ এবং অপশান ডি ভেটকি মাছ। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সামুদ্রিক মাছ। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন প্রাণীর পাকস্থলীতে দাঁত আছে? অপশান রয়েছে অপশান এ তিমি মাছ, অপশান বি গলদা চিংড়ি, অপশান সি পেঙ্গুইন এবং অপশান ডি হরিণ। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি গলদা চিংড়ি। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন পাখির কোনো লেজ নেই? অপশান রয়েছে ময়না, অপশান বি শালিক, অপশান সি বুলবুলি এবং অপশান ডি কিউই। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কিউই পাখি। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন মাছ খেলে হাঁপানি রোগ হয়? অপশান রয়েছে অপশান এ ইলিশ, অপশান বি পাঙ্গাস, অপশান সি কাতলা এবং অপশান ডি রুই মাছ। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি পাঙ্গাস। 9 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন পশু তার খাবার ধুয়ে খায়? অপশান রয়েছে option A hummingbird, option B raccoon, option C penguin এবং অপশান ডি জলহস্তী।
তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রেকুন। 10 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন প্রাণীর শরীর 95% জল দিয়ে তৈরি? অপশান রয়েছে option A jellyfish, option B রুই মাছ, অপশান সি তিমি মাছ এবং অপশান ডি হাঙ্গর। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জেলিফিশ। 11 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন প্রাণীর 4টি পাকস্থলী আছে? অপশান রয়েছে অপশান এ হরিণের, অপশান বি গন্ডারের, অপশান সি গরুর এবং অপশান ডি ছাগলের। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি গরুর। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? অপশান রয়েছে অপশান এ কালোজিরা, অপশান বি লবণ, অপশান সি এলাচ এবং অপশান ডি লবঙ্গ। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি লবঙ্গ। 13 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন প্রাণীর শরীরে 1800টি হাড় রয়েছে? অপশান রয়েছে অপশান এ গন্ডার, অপশান বি হাতি, অপশান সি জলহস্তী এবং অপশান ডি পাইথন। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পাইথন। 14 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন প্রাণী আয়না দেখলে ভয় পায়? অপশান রয়েছে option A giraffe, option B শুয়োর, অপশান সি জলহস্তী এবং অপশান ডি বাঘ।
তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি শুয়োর।
15 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? তোমাদের এখানে অপশান রয়েছে অপশান এ মহিষ, অপশান বি গরু, অপশান সি ছাগল এবং অপশান ডি ভেড়া। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মহিষ, অর্থাৎ মহিষের দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে। তো ফ্রেন্ড, তোমরা 15টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।